নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। এই শুভ দিনে একটি শুভ বার্তা দিয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি শুরু করব। sagor bangla channel ইতিমধ্যে দশ হাজার সাবস্ক্রাইবার পরিবারের সদস্য হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদের জন্য। আপনারা যেভাবে sagor bangla চ্যানেলের পাশে থেকেছেন, যেভাবে ভালোবেসেছেন, তার জন্য সমস্ত দর্শক বন্ধুকে অনেক ধন্যবাদ জানাই। আমরা আশা করব আপনারা sagor bangla চ্যানেলের পাশে এইভাবে আগামী দিনেও থাকবেন এবং sagor bangla চ্যানেলকে প্রতিবন্ধী মানুষদের জন্য এইভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি আমরা মূলত আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যাকে নিয়ে করেছি। আমরা এর আগে একাধিক প্রতিবেদনে আপনাদের সামনে উল্লেখ করেছিলাম যে কোনো রাজ্য সরকার যদি মনে করে প্রতিবন্ধী মানুষদের পাশে থাকবেন এবং প্রতিবন্ধী মানুষদের পাশে থাকাটা যদি তার প্রাথমিক অগ্রাধিকার হয়, তাহলে প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি কিন্তু নিমেষের মধ্যে দূর হতে পারে। এবং যেটা করে দেখাচ্ছে এই মুহূর্তে উড়িষ্যা সরকার। আপনারা নিশ্চয়ই জানেন, গত লোকসভা নির্বাচনে উড়িষ্যার রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। এর আগে সেখানে বিজু জনতা দলের নবীন পট্টনায়কজি মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু বর্তমানে সেখানে বিজেপি সরকার চলছে। বিজেপি সরকার আসার পরে প্রাথমিক যে পরিকল্পনা গ্রহণ করে সেটি হচ্ছে অর্থনৈতিকভাবে দুর্বল মানুষদের পাশে দাঁড়ানো, এবং তার প্রথম পরিকল্পনা ছিল অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের পাশে দাঁড়িয়ে সুভদ্রা যোজনা ঘোষণা করা, এবং যেই সুভদ্রা যোজনার মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা এককালীন মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে ছোট ব্যবসা গড়ে তোলার জন্য। এরপরে সরকার পাশে এসে দাঁড়িয়েছে প্রতিবন্ধী মানুষদের।
প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য সরকার কি ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা বুঝতে পারবে বুঝতে পারবেন যে একটা সরকার যদি চায় প্রতিবন্ধী মানুষদের সমস্যা কিন্তু নিমেষের মধ্যে দূর করে দিতে পারে, এবং তার জন্যে সরকারের দরকার সদিচ্ছা। এখানেই পার্থক্য হচ্ছে বাংলা সরকারের সঙ্গে অন্যান্য রাজ্য সরকারগুলি। মানসিক সদিচ্ছা না থাকলে প্রতিবন্ধী মানুষদের সমস্যা কিন্তু দূরীকরণ করা যাবে না। তাই আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনারা শেষ পর্যন্ত থেকে জেনে নিন আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা কি ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে এবং তার ফলে প্রতিবন্ধী মানুষদের কি উপকার হচ্ছে এবং আগামী দিনে কিভাবে প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি দূরীকরণ হবে সে বিষয়ে বিস্তারিত রিপোর্টটি একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আপনাদের সামনে ফিরে এসে পেশ করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। আপনাদের সামনে তুলে ধরব আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা সরকার প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য যে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে সেগুলি। গত রবিবার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মোহন মাঝির উদ্যোগে প্রায় পাঁচশোটি ই রিক্সার চাবি প্রতিবন্ধী ব্যক্তিদের মধ্যে বিতরণ করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই টোটো গাড়ি বা ই রিক্সা সম্পর্কে বলতে গিয়ে আমরা বলি, আমরা একটি প্রতিবেদন আপলোড করেছিলাম আজ থেকে দু বছর আগে। সেখানে আমরা পরিষ্কার করে বলেছিলাম যে এই টোটো গাড়ি প্রতিবন্ধী মানুষদের স্বাবলম্বীর কিন্তু অন্যতম মাধ্যম হতে পারে। আমাদের সেই প্রতিবেদনটি আপলোড হওয়ার পরে কেন্দ্রীয় সরকার কিন্তু এই টোটো গাড়ির উপরে প্রতিবন্ধীদের জন্য একাধিক ছাড়ের কথা ঘোষণা করে বিভিন্ন রাজ্য সরকারগুলিকে নোট পাঠায় সড়ক পরিবহন দপ্তর। সে কথাও আমরা আমাদের প্রতিবেদনে উল্লেখ করেছিলাম, পরবর্তী দিনে আর একটি প্রতিবেদন করি। আর আজকে আমরা দেখতে পেলাম আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে সেই টোটো গাড়ি চাবি কিন্তু তুলে দেওয়া হয়েছে প্রতিবন্ধীদের হাতে স্বাবলম্বী হওয়ার জন্য। প্রায় পাঁচশোটি অটো রিক্সার ই রিক্সার চাবি প্রতিবন্ধী মানুষদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই খবরটি কিন্তু ছাপা হয়েছে the Times of ইন্ডিয়াতে।
সামাজিক নিরাপত্তা ও প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়ন বিভাগ এস এস ই পি ডি আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, দিব্যাঙ্গরা আমাদের করুণা নয়, বরং সম্মানের সাথে জীবনযাপনের অধিকার প্রাপ্য। আমাদের সরকার তাদের সুরক্ষাকে গুরুত্ব দিচ্ছে এবং তাদের মূল ধারার সমাজের অন্তর্ভুক্ত করার জন্য কাজ করছে। সামাজিক নিরাপত্তা বিভাগ তাদের আত্মসম্মানপূর্বক জীবনযাপন নিশ্চিত করার জন্য ক্রমাগত কাজ করে চলেছে। তিনি আরো বলেন, আজ দিব্যাঙ্গরা সরকারি চাকরি, শিল্প, ক্রীড়া এবং ব্যবসায় তাদের অন্যতম প্রতিভা প্রদর্শন করেছেন। শ্রীকান্ত মোল্লা এমআইটিতে পড়াশোনা করছেন এবং শত শত প্রতিবন্ধীকে চাকরি দিয়েছেন। সাম্প্রতিক প্যারিস অলিম্পিকে প্রতিবন্ধী ক্রীড়াবিদরা অনেক পদক জিতেছেন। আমরা বিশেষভাবে জোর দিচ্ছি যাতে প্রতিবন্ধী ব্যক্তি সরাসরি আমাদের কাছে পৌঁছতে পারেন মুখ্যমন্ত্রীর অভিযোগ কেন্দ্রে। বুঝতে পেরেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক এটি। মুখ্যমন্ত্রী একটি অভিযোগ কেন্দ্র খুলেছেন, তিনি চাইছেন সেই অভিযোগ কেন্দ্রে প্রতিবন্ধীরা সরাসরি যুক্ত হয়ে সেখানে এসে তারা অভিযোগ করুক, সেটা শুনতে চাইছেন মুখ্যমন্ত্রী। সেখানেই হচ্ছে পার্থক্য আমাদের রাজ্যে। আমাদের রাজ্য সরকার কিন্তু এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করেননি। আজ পর্যন্ত প্রতিবন্ধীদের সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু মিলিত হননি, তিনি তাদের অভাব অভিযোগ কিন্তু শোনেননি। আর আমাদের প্রতিবেশী একটি রাজ্য, সেখানকার মুখ্যমন্ত্রী অভিযোগ কেন্দ্র খুলেছেন প্রতিবন্ধীদের অভিযোগ শোনার জন্য। পার্থক্য হচ্ছে এইখানে। এই পাঁচশোটি ই রিক্সার অর্থায়ন করেছেন করেছে মহানদী কয়লা খনি লিমিটেড এমসিএল। উপকারভোগীদের মধ্যে ছিলেন সম্বলপুর থেকে পনেরো জন, গঞ্জাম থেকে উনচল্লিশ জন, আঙ্গুল থেকে পনেরো জন, বালাঙ্গীর থেকে তেইশ জন, বালাসোর থেকে আঠাইশ জন এবং অন্যান্য জেলা থেকে আরো বহু। এমসিএল এই ই রিক্সাগুলোর জন্য সাত দশমিক পাঁচ কোটি টাকা প্রদান করেছে। এছাড়াও অনুষ্ঠানে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ, শ্রবণ যন্ত্র বিতরণ করা হয়। দরিদ্র পরিবারের জন্য বিয়ের সহায়তা, যেটা আমাদের রাজ্যে কিন্তু হয় না, আমাদের রাজ্যে দেওয়া হয় না। দরিদ্র পরিবারের জন্য বিয়ের সহায়তা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বৃত্তি এবং প্রবীণ নাগরিকদের জন্য পেনশন প্রদান করা হয়।
শুনলেন দর্শক বন্ধুরা, এই জন্যে আমি বলেছিলাম একটা সরকার যদি চায়, তার যদি সদিচ্ছা থাকে প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন ঘটানো, তাহলে নিমেষে কিন্তু প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন ঘটাতে পারে। আমরা সেই টোটো গাড়ির ভিডিওটি করার পরে আমাদের কাছে অনেক ফোন এসেছিল, যারা বলেছিল, দাদা আমরা এই টোটো গাড়ি কোথা থেকে পাবো? আমরা কিন্তু কোনো সদুত্তর দিতে পারিনি, কারণ আমাদের রাজ্য সরকার এই টোটো গাড়ি কিন্তু বিনা পয়সাতে প্রতিবন্ধীদের জন্য ব্যবস্থা করতে পারেনি। লক্ষ্মীর ভান্ডার পয়সা দিচ্ছেন, ইমাম ভাতা বাড়াচ্ছেন, মজা মোয়াজ্জেম ভাতা বাড়াচ্ছেন, পুরোহিত ভাতা বাড়াচ্ছেন, কিন্তু প্রতিবন্ধীদের কথা বেমালুম চিন্তা করছেন না আমাদের রাজ্য সরকার। প্রশ্নটা হচ্ছে এখানেই, একটা অর্থনৈতিকভাবে দুর্বল জাতিকে নিয়ে সরকার যেভাবে বঞ্চনার শিকার করছে, সেটা সত্যি মেনে নেওয়া যায় না। আগামী দিনে এর বিরুদ্ধে আওয়াজ উঠুক, প্রতিবন্ধীরা আওয়াজ তুলুক এবং সরকার আগামী দিনে অর্থনৈতিকভাবে দুর্বল এই প্রতিবন্ধীদের প্রতিবন্ধীদের পাশে এসে দাঁড়ান, এই একটুকু আশা রেখে আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটি আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, যেভাবে আপনারা এতদিন sagor bangla চ্যানেলকে সাপোর্ট করেছেন, sagor bangla চ্যানেলকে ভালোবেসেছেন, sagor bangla চ্যানেলের পাশে থেকেছেন, আগামী দিনেও সেইভাবে সাপোর্ট করুন, সেইভাবে পাশে থাকুন। আর sagor bangla চ্যানেলও আপনাদের পাশে, আপনাদের সাথে নিয়ে আগামী দিনে এগিয়ে চলবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্রতিবেদনে। আবার আপনাদের সামনে নতুন কোনো প্রতিবেদন নিয়ে হাজির হব। নমস্কার।